শান্তিনিকেতন এক্সপ্রেস ছাড়ে বোলপুর থেকে একটা দশে, তারপরে হাওড়ায় পৌঁছতে পৌঁছতে বিকেল, আর ঘরে ঢুকতে ঢুকতে প্রায় বিকেল পাঁচটা। তাই ট্যাক্সিতে চড়ার পর আশেপাশে কিছু ভাজাভুজির দোকান দেখলেই কর্তাকে বলি, যাও একটু কিছু কিনে আনো, ভীষণ খিদে পেয়ে গেছে। এবার কিনেছিলাম বাগবাজারের ভোলানাথ কেবিনের ফিশ ফ্রাই, ডেভিল আর ভেজিটেবিল চপ। এত অসাধারণ খেতে কি বলবো, যেমন কোটিংটা মুচমুচে, তেমনি ফিশ ফ্রাইয়ের ভেতর ভর্তি একেবারে ভেটকি মাছের ফিলে। দারুণ লাগছিল খেতে। বিকেলবেলায় ট্যাক্সি চড়ে আসতে আসতে এরকম লোভনীয় মুখরোচক খাবার কে না ভালোবাসে বলো। ভোলানাথ কেবিন অনেক দিনের পুরনো উত্তর কলকাতার একটি দোকান। যদি গিয়ে থাকো এর মধ্যে কেউ, তাহলে তো অবশ্যই জানো কেমন এর স্বাদ। আর যারা যাওনি এখনও, অবশ্যই ট্রাই করো এখানকার এই অসাধারণ ভাজাভুজিগুলো। তারপরে বাড়ি ফিরে গরম গরম এক কাপ চা খেয়েই লেগে পড়লাম কাজে। ওরা স্নান সারতে সারতে আমি বানিয়ে ফেললাম বেশ এক থালা ফুলকো লুচি আর গরম গরম রসা রসা আলুর দম। কেমন হলো বলো খাওয়া দাওয়াটা? দারুণ জমজমাট, তাই না?